খুশি একেবারে বোনের লাগে আফুর দিয়ে দিয়ে। হ্যাঁ হুম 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 হুম। আর এই খুশির মধ্যে যদি কোনো মতে স্বামীরে আসতে পারে তাহলে শেষ। হ্যাঁ, এই সামির, সামির নয় নয়, একটু খারাপ, বহুত খুশিতে আছে, দেখি কি করে।
লাভ নাই, লাভ নাই, হ্যাঁ।
আইয়ে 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 আইয়ে, ওই যে কিটা খায়, ওই যে আইছে গো মা গো মা, বাগে বাগে বাগে, ডর ছুটে স্বামীর দেখে দৌড় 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 চাইতেছে।
ও দেওয়া যাই। কি রে, কি হয়েছে?
তুই একটু এমনি থাক, এমনি থাক।
কি?
স্বামীরে দেখে ডরের ছুটে দৌড়।
ও হেঁটে হেঁটে আমার কাছে দেন।
না, এটা এখন মাইশু এখন কম ডরায় কিন্তু। হ্যাঁ, I high রে, I high রে, স্বামীরে যত কাছে যাইতেছে। I high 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 I high I high, গেছে গিয়ে, গেছে গিয়ে, শেষ, বয় শেষ।
গেছে গেছে, আমি গেছে গেছে, তুমি খেলা করো। বলে ভালোই দেখে।
ওই দেখ, ওই দিয়ে হয়ে আছে।
দেখছো কই যে ফলাইছে? হ্যাঁ, এই আমার ব্যাগ কই? এই আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে। না তুই আমার ব্যাগ দে, দে। এই দেখছো কই যে ফলাইছে? হ্যাঁ, সুপার সিপার।
দেখছো আরেকজন যা টয়লেটে গেছে, খোলা করছি।
এই আমার ব্যাগ দে। কি? আমার ব্যাগ দে, তাড়াতাড়ি দে। কি নাই? ব্যাগ দে, আমার ব্যাগ দে। কই ফালাইছ? তাহলে তোর চেইন দে আমারে। চেইন নাই? তোর গলায় ওটা কি ওই যে চিকচিক করে? কই ফালাইছ? কোথায় ফালাইছ? তো তোর চেইন দে, তোর চেইন দে, চেইন দে, তুই দে চেইনটা দে, তোর চেইনটা দে গলার। এই তোর চেইনটা দে আমারে। দেখছি কি এর ভিতরে যে ফলাইছে, ওনার সাপ আছে। হ্যাঁ, দেখি তোর চেইনটা দে আমারে। তোর চেইনটা কই? ওই যে, ওই যে গলায় দে। এ তোর চেইনটা দে, এই যে, এই যে। চেইনটা দে, এটা দে। চেইনটা দে, এটা দে। দেখি কই যায়? এই চেইনটা দে। চেইনটা আমারে দে। দে। চেইন দে। এই দে আমারে চেইনটা দে। দে। ওকে।
ছোট হয়ে যাবো। তোর আপুর স্মৃতি থাকবো না নাইলে। আর এটা পরে ভিডিও করে লাতে তোর আপুর স্মৃতি থাকবা। থু, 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 থু।
শয়তানের আম্মা।
শিনে তো অর্ডার করে জামাটা আনছে।
আমার ব্যাগ দে। ব্যাগ নাই, কই ফালাইছ তুই? দে আমার ব্যাগ দে। দিবি না? ওকে।
বলে ভালাই দেখে।
ওই দেখ, ওই যে হয়ে আছে।
দেখছো কই যে ফলাইছে? হ্যাঁ? এই আমার ব্যাগ কই? এই আমার ব্যাগ দে। আমার ব্যাগ দে। না, তুই আমার ব্যাগ দে। দে। এই দেখছো কই যে ফলাইছে? হ্যাঁ, সোফার সিপার।
আরেকজন যায় টয়লেটে গেছে।
এই আমার ব্যাগ দে। কি? আমার ব্যাগ দে, তাড়াতাড়ি দে। কি নাই? ব্যাগ দে, আমার ব্যাগ দে। কই ফালাইছত? তাহলে তোর চেইন দে আমারে। চেইন নাই? তোর গলায় ওটা কি, ওই যে চিকচিক করে? কই ফালাইছত? কোথায় ফালাইছত? তো তোর চেইন দে, তোর চেইন দে। চেইন দে তুই, দে চেইনটা দে, তোর চেইনটা দে গলার। এই, তোর চেইনটা দে আমারে। দেখছো কি এর ভিতরে যে ফলাইছে? ওনে সাপ আছে। দেখি তোর চেইনটা দে আমারে। তোর চেইনটা কই? ওই যে, ওই যে গলায় দে। এ তোর চেইনটা দে, এই যে, এই যে। চেইনটা দে, এটা দে। চেইনটা দে, এটা দে। দেখি কই যায়? এই চেইনটা দে।
হুম, চেনটা আমারে দে, দে চেন দে, এই দে আমারে চেনটা দে। দে। ওকে।
ছোট হয়ে যাবো, তোর আপুর স্মৃতি থাকবো না নাইলে। আর এটা পরে ভিডিও করে লাতে তোর আপুর স্মৃতি থাকবা। থু, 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 থু।
শয়তানের আম্মা,
সিনে তো অর্ডার করে জামাটা আনছে।
আমার ব্যাগ দে। ব্যাগ নাই, কই ফালাইছ তুই? দে আমার ব্যাগ দে। দিবি না? ওকে। হুম হুম। খুশি একেবারে বোনের লাগে আফুর দিয়ে দিয়া। হ্যাঁ হুম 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 হুম। আর এই খুশির মধ্যে যদি কোনো মতে স্বামীরে আসতে পারে তাহলে শেষ। হ্যাঁ, এই সামির, সামির, নয় নয়, একটু খারাপ, বহুত খুশিতে আছে, দেখি কি করে।
লাভ নাই, লাভ নাই, হ্যাঁ।
আইয়ে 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 আইয়ে, ওই যে কিটা খায়, ওই যে আইছে গো মা গো মা, বাগে বাগে বাগে, ডর ছুটে স্বামীর দেখে দৌড় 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 চাইতেছে।
ও দেখা যাই। কি রে, কি হয়েছে?
তুই একটু এমনি থাক, এমনি থাক।
কি?
স্বামীরে দেখে ডরের ছুটে দৌড়।
ও হেঁটে হেঁটে কাছে দেন।
না, এটা এখন মাইশু এখন কম ডরায় কিন্তু। হ্যাঁ, I high রে, I high রে, স্বামীরে যত কাছে যাইতেছে। I high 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 I high I high, গেছে গিয়ে, গেছে গিয়ে, শেষ, বয়স শেষ।
গেছে গেছে, আমি গেছে গেছে, তুমি খেলা করো।
No.
এ তোর বাইরে ডাক, তোর বাইরে ডাক দে। তোর বাইরে ডাক।
আরে নাসার ভিতরে আবার বাইরে ডাকতে কয়। হুম হুম মাহফুজ জুস খাবে রে, দৌড়ে আইসে মশলা খাইতো। দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও। হুম এই মাইশো বাইয়ারে আসে না, বাইয়ারে ডাকো যাও, বাইয়ারে ডাকো যাও। ওই তো মাইশুর আশা দেখে এটা কেমনে আমার কুলে আইসা পড়তেছে। মা, মানে আসমায় আশেপাশে না থাকলে কোনো আসমারে প্রয়োজন হয় না। হুম বস্তা ভরিয়া তাই ঝুলাইতেছে। হুম কি আরামে আছে। হ্যাঁ দ্রুম করে সারিয়ে দাও।
ঘুমাস গো।
হুম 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 বের হও না। কি আব্বু বস্তা পড়ছে তোমারে? কোনটায়? ওইটাই তোমার বস্তা পড়ছে, তোমার বাইরে ফালে দিত। হুম
বস্তা আবার আবার আয় আয় আয়
যাইবা বস্তা ভিতরে যাইবা? যাইব না। ভাও ভরে লাগছে গো, খাইছে। গো বস্তার মধ্যে পা পড়ছে গো। হ্যাঁ পা ভরে লাগছে বস্তা ভিতরে।
এই হইলেস হইলেস হইলেস।
হ্যাঁ গো খাইছে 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 খাইছে।
কি
এই সারাও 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 আব্বু। কই বস্তাটা বাইরে হালে দিয়ে আসো, নাহলে এটার ভিতরে তোমারে ভরবো। কই যাও আব্বু। হুম হুম আব্বুরে তুমি নিয়ে ফালে দিয়ে আসো, আব্বু ফালাবে না, নাইলে তোমার এটা ভিতরে ভরবো আবার, আবার তোমার এই বস্তা ভিতরে ভরবো।
আরে নইয়ো।